আজ আমি রান্না করব লাউ চিংড়ি। লাউ চিংড়িটা গ্রাম বাংলার প্রত্যেকের কাছেই অনেক পছন্দনীয়। আসলে লাউ আর চিংড়ির মধ্যে অসাধারণ একটি স্বাদ লুকিয়ে আছে। চিংড়ি মাছ তো সেরা মাছ, যার স্বাদের কোনো তুলনা হয় না। আর লাউটাও যদি চিংড়ির সাথে মিশে তাহলে তো কথাই নেই। এরপরে লাউ খাওয়া সুন্নত। হয়তো লাউয়ের স্বাদের কারণেই লাউকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত করেছেন। যাই হোক, আমি চলে যাই রান্নার প্রণালীতে। আমি এখানে খাঁটি সরষার তেল নিয়েছি লাউ চিংড়ি রান্না করার জন্য। আমি প্রথমে সরষার তেল দিয়ে এতে পেঁয়াজ কুচি দিয়েছি 3টা পরিমাণ। এরপরে আমি এটাকে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এটা লাল বা বাদামি কালার না হয়ে আসে। এরপর যখন এটা বাদামি কালার হয়ে আসবে তখন আমি তাতে অ্যাড করে দিব সামান্য পরিমাণ পানি। এর মধ্যে পানি অ্যাড করে দিয়ে আমি এতে দিয়ে দেব একে একে সমস্ত মশলাগুলো। আসলে লাউ চিংড়িতে তেমন কোনো মশলা লাগে না, অল্প কিছু মশলা দিয়েই তৈরি করা যায়। অল্প মশলা দিলেও এর স্বাদ অসাধারণ হয়ে থাকে। লাউ চিংড়ির জন্য আমি মশলা হিসেবে নিয়েছি প্রথমে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কারণ লাউটা পানসে, এ কারণে মরিচের গুঁড়াটা আমি বেশি ইউজ করলাম। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে জিরার ফাঁকি। জিরার গুঁড়াটা দিয়ে এরপর আমি সামান্য আদা রসুন দিয়ে দিলাম। এরপরে আমি তাতে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এটার কাঁচা গন্ধ দূর হয়ে যায়। কাঁচা গন্ধটা দূর হয়ে এলেই আমি মশলার মধ্যে দিয়ে দেব কুটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আসলে আমি আমার চিংড়ি মাছগুলোর সাইজ ছোট, আমি ছোট ছোট চিংড়ি দিয়েই লাউ চিংড়িটা রান্না করছি। এরপর আমি মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার মাছগুলো কষানো হয়ে গেলে আমি আগে থাকতেই লাউটাকে কেটে ধুয়ে রেখেছিলাম, অ্যাড করে দেব আমার লাউয়ের সমস্ত লাউটা। আমি লাউগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দেব। মশলার সাথে এপেট ওপেট করে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় 10 মিনিটের জন্য। আমি 10 মিনিট পরে ফিরে এসে ঢাকনা তুলে আবার লাউটাকে নেড়েচেড়ে উল্টে পাল্টে দিলাম। লাউয়ের এখনও পানি ছাড়েনি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। এরপর আমার ঢাকনাটা তুলে আমি আমার লাউগুলোকে আবারও নেড়ে চেড়ে দিলাম। এতে এখন পানি ছেড়ে দিয়েছে। তারপরে আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে উল্টে পাল্টে আবার একটু ঢাকনা দিয়ে দেব। লাউটা আর একটু কষিয়ে নেব। এবার আমি ঢাকনাটা তুলে এতে আমি পানি অ্যাড করে দেব। পানিটা অ্যাড করে দিয়ে আমি অপেক্ষা করব লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত এবং পানিটা কমে আসা পর্যন্ত। আমার পানিটা কমিয়ে এসে যখন গাঢ় হয়ে যাবে তখন আমি দেখব এটাতে লবণ ঠিক মতো হয়েছে কিনা। আমার এটা লবণ ঠিক মতো হয়েছে। আমি এবার লাউটাকে রান্না শেষ করব। আমার লাউ চিংড়িটা আসলে খেতে অনেক অসাধারণ হয়েছিল। আমি একটা লাউ পুরোটাই রান্না করেছিলাম, সেটা মনে করেন দুপুরেই প্রায়টা শেষ হয়ে এসেছিল। আপনারাও এটা বাসায় রান্না করে ট্রাই করে দেখবেন। আসলে ট্রাই করার কিছু নাই, এটা অনেক অসাধারণ খেতে, আমরা সবাই জানি। প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।